নমস্কার, আমি নিতু বিশ্বাস, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে বলছি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, যেটা আমাদের সমস্ত ধরনের ডিজিটাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন তাদের একত্রিত করে তাদের স্বীকৃতি আদায়ের লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মাধ্যমে। এবং এই সূত্রেই আমাদের প্রথম জোনাল কনফারেন্স অলরেডি আমাদের 8ই ডিসেম্বর শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন একাধিক সাংবাদিক বন্ধুরা। এবং তার পাশাপাশি এই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত আমাদের গুগল মিটের মাধ্যমে এগিয়ে চলেছি। আমরা মিটিং করে আমাদের প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ বিভিন্ন গ্রুপ তৈরি করা হয়েছে, সেখানে সাংবাদিক বন্ধুরা নিজেদের যে দরকার বা প্রাত্যহিক জীবনে তারা যেভাবে গ্রাউন্ড লেভেলে নেমে খবরগুলোকে সংগ্রহ করেন, সেই জায়গা থেকে তাদের একটা মর্যাদা বা তাদের একটা প্রাপ্ত সম্মান পাওয়ানোর লক্ষ্যেই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের কাজ শুরু হয়েছে। এবং এই সূত্র ধরেই বলি, আপনারা প্রত্যেকেই অনেকদিন ধরেই হয়তো জানবেন, আমরা।